মদের সঙ্গে অ্যাসিড মিশিয়ে স্বামীকে হত্যা, খুনের পর একই বিছানায় রাত কাটালেন স্ত্রী এবং তার প্রেমিক। প্রেমিক অভিজিৎ বাগকে এবার গ্রেফতার করা হয়েছে। কাটোয়ার আমুল গ্রামের মিতা দাস স্বামী খুনের ঘটনায় আগেই গ্রেফতার হয়েছেন। এবার গ্রেফতার হলেন তার প্রেমিক অভিজিৎ বাগ। পুলিশের দাবি, স্বামীকে খুন করার ষড়যন্ত্রে প্রেমিকের সঙ্গে যুক্ত ছিলেন মিতা। শনিবার রাতে মদে অ্যাসিড মিশিয়ে স্বামীকে অচেতন করেন মিতা। পরে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে খুন করেন। আরও গা শিউরে ওঠার মতো বিষয় হলো, খুনের পর মিতা মৃত স্বামীর দেহের পাশেই রাত কাটান। কাটোয়ার অতিরিক্ত পুলিশ সুপার রাজীব কুমার জানান, রবিবার সকালে স্বামীর দেহ বিছানায় পড়ে থাকতে দেখে সন্দেহ হয় প্রতিবেশীদের।
কি হয়েছে বলতে, মহাদেব দাসের স্ত্রী ওর অন্য ছেলের সাথে সম্পর্ক ছিল দীর্ঘদিন ধরে। ফোনে ফোনে কথা বলতো ওর সঙ্গে, প্রায় প্রায় ছেলেটা বাড়ি আসতো, ওই ছেলেগুলো ও ছেলেটা মানা করতো, শুনতো না, বলতো আমার আত্মীয় স্বজন। ছেলেটা বলছে যে তাহলে আমার তোর আত্মীয় স্বজন যখন, তাহলে তো আমি তো কোনো পুজো পাল পরে বেড়াতে যাই, তোর বাড়িতে কথা দেখি না, কোনো ফোনে যোগাযোগ নাই, যা আসা দেখি না, কোনো দিন কথা হয় না, তাহলে কোন সম্পর্ক? ও তখন আর ভেঙে বলতে পারেনি। দিয়ে এই নিয়ে ওদের দুজনের ঠোকামুখি হয়। যে রাত দুপুরে ছেলেগুলো এসে অস্ত্র দিয়ে খুন করে দিয়ে ঢাকাঢুকি দিয়ে চলে গিয়েছে। সকালে উঠে দেখছে, সবাইকে বলেছে, ওই মহাদেব দাসের স্ত্রী সবাইকে জিজ্ঞেস বলেছে যে এটা আমার স্বামী স্ট্রোকে মারা গেছে। যে সকালবেলা সবাই লোকজন গিয়ে দেখছে না, এটা স্ট্রোকে মারার নাই, এটা মার্ডার কেস। মাথায় অস্ত্র দিয়ে ঘা দিয়েছে, কান মুখে মেরেছে, চোখে আঘাত করেছে, গলা টিপে ধরেছে, মুখে বালি দিয়ে ধরেছিল। ঠিক আছে, এবং থাকতে পারে ও একটা ছেলের সঙ্গে পাঠাবে, সেটা তো জানা তো দেখি না, চব্বিশ ঘন্টা ফোনের কথা এটুকু দেখতে পারে, ছেলে নামগুলো তো জানি না এখন ছেলেগুলো। এবার সে যা মহাদেব দাসের স্ত্রী বলতে পারবে একমাত্র,
ওর সঙ্গে ও ওর সঙ্গে আরো কেউ ছিল?
অবশ্যই থাকবে, একা দুজনে তো কাজ নয় এরকম। মার্ডার করেছে, নিচে ফেলে মেরেছে, মার্ডার করেছে, রক্ত একদম মাথায় আঘাত ছিল, ফাটা দাগ আছে, চোখে আঘাতে দাগ আছে, কানের মধ্যে আঘাতে দাগ আছে, মুখ টিপে ধরেছে, গলা টিপে ধরেছে, দাগগুলো আছে, যেগুলো এখন দেখা বুঝতে পারছি যে ফাটা ফুটো রক্ত বেরোচ্ছে, মাটিতে রক্ত পড়েছিল।
তোমরা কমপ্লেন করবে তো?
হ্যাঁ, অবশ্যই কমপ্লিট করবো, কেন করবো না?
কমপ্লেন।
এরকম হয়েছে, পাশে পাশে আবার একটা দুর্ঘটনা ঘটতে পারে তো পরবর্তীকালে, তার জন্য তো প্রশাসন আছে না।
তুমি কি হও ওর?
আমি মহাদেব দাসের বন্ধু হই,
কি নাম তোমার?
আমার নাম কেষ্ট দাস।
ঘটনার তদন্তে উঠে আসে স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং পূর্ব পরিকল্পনার তথ্য। কাটোয়ার একটি হোটেলে বসে প্রেমিক অভিজিৎ বাগের সঙ্গে মিতা স্বামী খুনের পরিকল্পনা করেন। পুলিশের দাবি, অভিজিৎকে ফোনে খুন করার কৌশল বলছিলেন মিতা। পুলিশ জানিয়েছে, জেরায় মিতা খুনের কথা স্বীকার করেছে এবং ঘটনাস্থলের পুনর্নির্মাণে খুনের ধরন স্পষ্ট হয়। এরপর রবিবার রাতেই অভিযুক্ত প্রেমিক অভিজিৎকে গ্রেফতার করা হয়। বৃহস্পতিবার দুপুরে কাটোয়া থানায় এক সাংবাদিক সম্মেলনে পুরো ঘটনার বর্ণনা দেন কাটোয়ার অতিরিক্ত পুলিশ সুপার রাজীব কুমার। কাটোয়ার এসডিপিও কাশীনাথ মিশ্র এবং কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলি। কাটোয়ার অতিরিক্ত পুলিশ সুপার রাজীব কুমার জানান, অভিযুক্তদের কাছ থেকে অ্যাসিডের বোতল, মদের বোতল, বাঁশের লাঠি ইত্যাদি উদ্ধার হয়েছে।
আমাদের যে টিম আছে under leadership of S D P O Katwa, I C Katwa and I O Uttam Sardar আর আমাদের যে টিম আছে, ওটা এই মার্ডারটা ক্র্যাক করেছিল। তো আট জুন তারিখে আমুল গ্রামের একটা বাসিন্দা আছে মহাদেব দাস, পিতা অনিল দাস, তার ডেড বডি তার ঘরে পাওয়া গেছে। আর মৃতের মা কাঞ্চন দাস একটা কমপ্লেন করেছিল থানাতে। তো after investigation it was found that মৃতের স্ত্রী মিতা দাস তার প্রেমী অভিজিৎ বাগদির সঙ্গে এটা হত্যা প্ল্যান করেছে। তো ওই দুজনকে গ্রেফতার হয়ে গেছে। আর প্রথমে মিতা দাস তার স্বামীর মদের মধ্যে একটা অ্যাসিড আছে, কার্বলিক অ্যাসিড, ওটা মিশিয়ে দেয়। তারপরে বাঁশের লাঠি নিয়ে মাথায় আঘাত করে আর বালিশ দিয়ে ওটা চাপা দেয়। তো we have seized all these items here and these things are here. তো today like we will be producing to the court and uh, this has been a good investigation from our team, um, and we'll be trying to uh, have the maximum punishment for the culprits.
কিভাবে সম্ভব হলো এই অভিজিৎ বাগদির কাছ পর্যন্ত পৌঁছানো?
স্যার, কি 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 উদ্ধার হয়েছে ঘটনাস্থল থেকে?
একটা কার্বনিক অ্যাসিড এটা বটল পেয়ে গেছে, একটা ইয়ে যে মদের
বাম্বু স্টিক আছে,
আর মদের বটল এটা পাওয়া গেছে, বাঁশের লাঠি পাওয়া গেছে।
এই এইগুলো কিভাবে ব্যবহার করেছিল? এই বিয়ারের বোতল দেখা যাচ্ছে, মদের বোতল দেখা যাচ্ছে, কার্বলিক অ্যাসিড,
এটা যে ইনভেস্টিগেশন হয়েছিল, তো আমাদের যে ইনভেস্টিগেটিং অফিসার আছে ওখান থেকেই, যে পিও থেকেই এটা পাওয়া গেছে কি।
মানে এগুলো কিভাবে ব্যবহার করেছিল খুনের ক্ষেত্রে?
আচ্ছা, এটা তো মিশিয়ে, এই যে কার্বলিক অ্যাসিড আছে, এটা যে মদের এটা মিশিয়ে দেয়, তারপরে এটা মতলব उसको खिला दिया गया था, তো ওটা পয়জনিং হয়েছিল ওই দেখে, তো उस तरह से उसको फिर একটা বালিশ দিয়ে ওটা চাপা দিয়ে।
খুনের পরে কি মৃত স্বামীর পাশে শুয়েছিল স্ত্রী?
হ্যাঁ, এটা হয়েছিল।
সেটা যদি একটু বলতেন কি হয়েছিল।
স্বামীকে পাশেই ঘুমেছিল।
এই দ্রুত তদন্ত এবং অভিযুক্তদের গ্রেফতারকে ঘিরে স্থানীয়দের মধ্যে কাটোয়া থানার পুলিশের ভূয়সী প্রশংসা শোনা যাচ্ছে। ঘটনাটিকে দৃষ্টান্তমূলক হিসাবে দেখছেন অনেকে।
মাথায় বা- বাড়ি মেরেছে, মাথায় বাড়ি মেরে মেরে ফেলে থুয়ে দিয়েছে।
আর আর কি করেছে?
দিয়ে ফা- পাশে হয়ে শহী- পাশে হয়ে শহীদ হয়েছে।
দিয়ে?
এই পর্যন্ত।
দিয়ে তারপরে তুমি তুমি তোমাকে হ্যাঁ,
তখন আমাকে ডেকে নিয়ে গেল। আমি কি দেখ- দেখছি আমার সন্তান কাঠ হয়ে স- মানে বেঁকে কাঠ হয়ে পড়ে আছে।
দিয়ে?
যাই হোক, আমি গাল মাথা আমি কা- মাথা ফাতা ঘুরিয়ে দেখছি, বুকে হাত দিয়ে দেখছি আমার ছেলে হিম পাথর হয়ে গিয়েছে, মানে শ্বাস শব্দ নেই।
ছেলে এখন কি চাইছো?
এখন সাজা হবে, আমার সাজা চাই। আমার সন্তান যখন চলে গেছে আমি ওকে সাজা দেবো।
কি নাম তোমার?
আমার কাঞ্চন দাস।